প্রিয় দর্শক, আপনি হয়তো ভাবছেন cactus মানেই শুষ্ক মরুভূমির গায়ে কাটা গাছ, যেটার কোনো ব্যবহার নেই, শুধু ধুলো জমে। কিন্তু চীন সেটা ভেঙে দিয়েছে। তারা এখন ক্যাকটাসকে শুধু বাঁচিয়ে রাখে না, বরং ফল তোলে, রান্না করে খায়, এমনকি বাজারেও বিক্রি করে। আর এই cactus চাষ এখন হয়ে উঠেছে দারুণ লাভজনক এক উদ্যোগ। চীনের উত্তর পশ্চিম দিকের কিছু এলাকা এমন যেখানে খরা, তাপমাত্রা আর জমির অনুর্বরতা বড় সমস্যা। ধান বা গম সেখানে টিকে থাকে না। এই জায়গাতেই cactus এক প্রকার আশীর্বাদ হয়ে এসেছে, কারণ এই গাছকে পানি দিতে হয় না বললেই চলে, শুধু রোদ আর ধুলাবালি পেলেই বেঁচে থাকে। চীনারা এই বিশেষ গুণটাই কাজে লাগিয়ে শুরু করে দিয়েছে cactus চাষ। এই চাষে মূলত যেটা চাষ করা হয় তা হলো prickly pear cactus, যেটার ডগায় ফল হয়। ফলগুলো দেখতে সবুজ গোলগাল আর ভেতরে হালকা গোলাপি বা কমলা রঙের। খেতে অনেকটা তরমুজ আর পেয়ারা মেশানো স্বাদের মতো, একটু টক একটু মিষ্টি। অনেক জায়গায় এগুলো কাঁচা খাওয়া হয়, আবার কেউ কেউ সালাদ বা জুস করেও খায়। ফল ছাড়াও ক্যাকটাসের পাতাও ব্যবহার করা হয়। পাতাগুলো কাটার পর ভালোভাবে ধুয়ে নিলে ভেতরের অংশ একেবারে কোমল থাকে। এগুলো চীনাদের রান্নায় ব্যবহার হয় সবজি হিসেবে, স্টার ফ্রাই, স্যুপ, এমনকি সালাদেও। পাতার ভেতরের অংশ নরম জেলির মতো, যা হজমে সাহায্য করে আর পেট ঠান্ডা রাখে। এই চাষের আরও বড় সুবিধা হলো cactus জমির জন্য ক্ষতিকর না, বরং উপকারী। যেসব জমি ধীরে ধীরে মরুভূমি হয়ে যাচ্ছে, সেখানে cactus লাগালে সেটি ধুলো আটকায়, মাটির গায়ে ধরে রাখে আর ধীরে ধীরে মাটির গঠন উন্নত করে। ফলে একদিকে এই চাষ থেকে আয় আসে, আরেকদিকে জমিও বাঁচে। চীনের কিছু কৃষক আবার এই cactus চাষ করে ফল বা পাতা বিক্রি করার পাশাপাশি নতুন গাছও তৈরি করেন। মানে পুরনো পাতাগুলো কেটে মাটিতে পুঁতে দিলে সেগুলো থেকেই নতুন গাছ তৈরি হয়। এতে করে বীজ বা নার্সারির দরকার পড়ে না, এতে খরচ কমে যায় অনেকটাই। আর একবার জমি তৈরি হলে তা থেকে বহু বছর ফলন পাওয়া যায়। এই চাষে সেচ দিতে হয় খুব কম, কীটনাশক বা সারও লাগে না, কারণ cactus এমনিতেই খুব কম যত্নে বাঁচে। এর ফলে পরিবেশের উপর চাপ কম পড়ে এবং পানির ব্যবহারও অনেক হ্রাস পায়। এতে করে চাষটা হয় একেবারেই টেকসই। চীনের স্থানীয় বাজারে এখন এই ক্যাকটাসের ফলের চাহিদা বেড়েই চলেছে। বিশেষ করে যারা স্বাস্থ্য সচেতন তারা এই ফল খেতে পছন্দ করে, কারণ এতে ক্যালোরি কম, ফাইবার বেশি আর শরীর ঠান্ডা রাখে। আবার প্রক্রিয়াজাত করে জেলি, চিপস বা শুকনো ফল হিসেবেও বিক্রি হয়। ফলে চাষিদের বিক্রির দিকটা অনেকটা বড় হয়ে যায়।